নমস্কার, আমি দীপেশ আর আপনি দেখছেন Neeti Money। তো আজকে আমি ডিসকাস করব আপনি কিভাবে মিউচুয়াল ফান্ডসে ইনভেস্ট করতে পারেন, টাকা লাগাতে পারেন। সাধারণত আপনি দু রকমভাবে টাকা ইনভেস্ট করতে পারেন, একটা Lumpsum, একটা SIP। SIP মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। তো যখন আপনার অনেকটা টাকা একসাথে আপনি ইনভেস্ট করতে চান, তখন আপনাকে চুজ করতে হবে Lumpsum ইনভেস্টমেন্ট। আর যখন আপনি একটু একটু করে টাকা বারবার আপনি ইনভেস্ট করতে চান, তখন আপনাকে চুজ করতে হবে SIP। তো এক্সাম্পলের মাধ্যমে, মানে উদাহরণের মাধ্যমে আমি আপনাকে যদি বলি, তো আপনি যদি সাপোজ রিটায়ার্ড মানুষ হন, আপনি রিটায়ারমেন্টের সময় একটা কর্পাস পেয়েছেন যেটা আপনি ইনভেস্ট করতে চান মিউচুয়াল ফান্ডসে, তো আপনি কোন মিডিয়ামটা চুজ করবেন? তখন আপনাকে Lumpsumটা চুজ করতে হবে, কারণ আপনি অনেকটা টাকা একসাথে ইনভেস্ট করতে চান। সিমিলারলি আপনার যদি কোনো বোনাস থাকে, ধরুন আপনি স্যালারি, আপনি জব করছেন, চাকরি করছেন, আর আপনি পুজোর সময় বা কোনো সময় আপনি একটা এক্সট্রা টাকা পেয়েছেন, বোনাসের মাধ্যমে হোক বা অন্য কোনো মাধ্যমে হতে পারে, তো আপনি সেই এক্সট্রা টাকাটা আপনি কীভাবে ইনভেস্ট করতে হবে আপনাকে, আপনি তখন Lumpsum ইনভেস্টমেন্ট যে অপশানটা আছে তখন ওটা আপনাকে চুজ করতে হবে, রাইট? আর এছাড়া আপনি যদি পিরিয়ডিক ইনভেস্টমেন্ট করতে চান, মানে একটু একটু করে বারবার, আপনি বিজনেসম্যান হন বা চাকরি করেন, আপনি যদি চাকরি করেন একটা স্যালারি পাচ্ছেন, আপনি যখনই আপনি স্যালারিটা পাচ্ছেন তখনই আপনার সেটার 20% বা 30% আপনার স্যালারির ওটা আপনি সেভ করতে পারেন, বা মানে ওই টাকাটা আপনি ইনভেস্ট করে দিতে পারেন। সাপোজ 50,000 টাকা আপনার স্যালারি, আর 20% মানে 10,000 টাকা আপনার হচ্ছে। তো সেই 10,000 টাকা যখনই আপনার স্যালারিটা আসছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেই টাকাটা আপনি ইনভেস্ট করে দিতে পারেন আপনার মিউচুয়াল ফান্ডসে। 20%-এর হিসাবে এটা 10,000 টাকা, আর 30% হলে সেটা তখন 15,000 টাকা। সেটা ডিপেন্ড করছে আপনার এক্সপেন্ডিচার্স কীরকম কী আছে, ওটা আপনাকে প্ল্যান করতে হবে সেই অ্যাকর্ডিং। আবার যখন মানে সব কিছু শেষ হয়ে গেল, মাসের শেষে আপনি দেখছেন যে কিছু টাকা আপনার এক্সট্রা বেঁচে গেল, তো সেই টাকাটা আপনি আবার তখন Lumpsumের মাধ্যমে ইনভেস্ট করে দিতে পারেন, রাইট? তো SIP যখন আপনাকে মানে বারবার করে আপনি সেটা করতে পারবেন, আপনি কমিট করতে পারবেন সেই টাকাটা আপনি বারবার করে ইনভেস্ট করার, তখন আপনাকে SIP choose করতে হবে। সিমিলারলি বিজনেসের ক্ষেত্রেও যদি বলি, আপনি যদি বিজনেস করেন আর মাসের শেষে আপনি দেখছেন যে একটা সার্টেন প্রফিট আপনি করে নিচ্ছেন, মানে সব কিছু খরচার পরে ওটা আপনার এক্সট্রা রয়ে যাচ্ছে, যা আপনি ইনকাম করছেন বা ঘরের যা যা খরচা হচ্ছে সেটা করার পরেও আপনার একটা এক্সট্রা জমে যাচ্ছে, তো সেই এক্সট্রা টাকাটা আপনি SIPর মাধ্যমে আপনি ইনভেস্ট করে দিতে পারেন। খালি এটাই আপনাকে খেয়াল রাখতে হবে, যেই টাকাটা আপনি SIP করছেন সেই টাকাটা যেন আপনি প্রত্যেক মাসে আপনি কন্টিনিউ করতে পারেন। মানে এমন না যে 2 মাস চললো, তারপর আবার 2 মাস 3 মাস আপনার চললো না, আবার তখন আপনি পজ করে দিলেন, তারপর পরে আবার কন্টিনিউ করলেন। তো এটা খেয়াল রাখতে হবে যেন ওই টাকাটা আপনি কনস্ট্যান্ট ইনভেস্টেড রাখতে পারেন। আর কোনো এক্সট্রা কখনো পারলে তখন সেটা আলাদা করে আপনি Lumpsumের মাধ্যমে ইনভেস্ট করে দিতে পারেন। তো এইভাবে আপনার ফিনান্সেস আপনি ইনভেস্টমেন্ট আপনি প্ল্যান করতে পারেন।
এছাড়া আরও কিছু ধরন হয় যার মাধ্যমে আপনি মিউচুয়াল ফান্ডসে ইনভেস্ট করতে পারেন। একটা STP, systematic transfer plan. ধরুন আপনি অনেকগুলো টাকা আপনি একসাথে ইনভেস্ট করতে চাইছেন মিউচুয়াল ফান্ডসে। সাপোজ আপনার সেভিংস অ্যাকাউন্টে অনেক টাকা আছে বা এফডিতে অনেক টাকা আছে, যেখানে কম রিটার্ন থাকার জন্য আপনি মিউচুয়াল ফান্ডসে ইনভেস্ট করতে চান বেশি রিটার্ন পাওয়ার জন্য। তো এই ক্ষেত্রে আমরা সবসময় সাজেস্ট করি যাতে আপনি পুরো টাকাটা একসাথে ইকুইটি মিউচুয়াল ফান্ডসে যাতে ইনভেস্ট না করে দেন। কারণ কি, কালকে যদি মার্কেটে ভোলেটিলিটি আসে, মার্কেটে কোনো কারণ কোনো খারাপ কিছু হলো আর মার্কেট ডাউন হয়ে গেল, তো মার্কেট ডাউন হলে শেয়ারের প্রাইসও কমে যাবে আর আপনার মিউচুয়াল ফান্ডসের যে ভ্যালু আছে, নেট অ্যাসেট ভ্যালুর মাধ্যমে যেটা বোঝানো হয়, তো সেটাও তখন কমে যাবে। তো সেই ক্ষেত্রে আপনার কোনো টাকার দরকার পড়লে আপনি তখন রিটার্নসটা আপনার একদম কম হয়ে যাবে। তো সেফটির পারপাসের জন্যে আমরা সবসময় সাজেস্ট করি যে আপনি ডেট মিউচুয়াল ফান্ডসে প্রথমে ইনভেস্ট করে দিতে পারেন আর তারপরে আপনি ওটা একটু একটু করে আপনি ইকুইটি মিউচুয়াল ফান্ডসে ট্রান্সফার করতে পারেন। তো এই ধরনের যে প্রসেসটা, এটাকে STP বলা হয়, সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যান। আর SWP যে হয়, সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান, তো সেটার ব্যাপারে বলি। এই প্রসেসটা তার জন্যেই কাজের যে কিনা একটা সার্টেন ইনকাম চাইছে ইনভেস্টমেন্টস থেকে। তো এটা পুরোপুরি অপোজিট SIP থেকে। SIP যেরকম প্রত্যেক মাসে আপনি একটু একটু করে টাকা ইনভেস্ট করছেন আর 5 বছর 10 বছর যাই হোক আপনার ইনভেস্টমেন্ট পিরিয়ড, সেটার শেষে আপনি একটা রিটার্নস আপনি উঠিয়ে নিতে চান। SWP-তে তার উল্টোটা হয় ঠিক, আপনি প্রথমেই কর্পাস যে আছে, বেশি টাকাটা যে আছে আপনি ওটা ইনভেস্ট করে দিলেন আর প্রত্যেক মাসে মাসে সেটার 1% হোক বা 0.5% হোক আপনি ওটাকে উইথড্র করে নিচ্ছেন সেখান থেকে। ধরুন আপনার 10 লাখ টাকা আপনার সাপোজ ইনভেস্টমেন্ট আছে আর আপনি 10,000 টাকা মাসে মাসে আপনি উইথড্র করছেন 1% হিসাবে। এবার বাকি এবার আপনার প্ল্যান অনুযায়ী, এবার আপনি কত কী কীরকম কী প্ল্যান করছেন সেই অনুযায়ী আপনি সে উইথড্র করতে পারেন। তো এছাড়া আরেকটা ধরন আছে যেইভাবে আপনি মিউচুয়াল ফান্ডসে ইনভেস্ট করতে পারেন, সেটা হচ্ছে NFO, মানে নিউ ফান্ড অফার। মানে শেয়ারসে ইনভেস্ট করার জন্যে যেরকম একটা উপায় হয় IPO, initial public offering, তো মিউচুয়াল ফান্ডসের ক্ষেত্রে সেটাকে বলা হয় NFO। তো যখনই মিউচুয়াল ফান্ডস নতুন মার্কেটে লঞ্চ হয় তখন ওটা NFO এর মাধ্যমে, NFO তার মাধ্যমে আপনি ইনভেস্ট করতে পারেন। Lumpsum SIP যে কোনো হোক হতে পারে, রাইট? তো জেনারেলি ওটা যে ফেস ভ্যালু হয়, মানে ইনিশিয়ালি 10 টাকা তার ভ্যালু হয় NAV, আর আপনি যত কিনবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এবার বড় প্রশ্ন এটা আসছে যে আপনি মিউচুয়াল ফান্ডসে ইনভেস্ট করবেন কীভাবে, কোন কোম্পানির মাধ্যমে বা কোন কোম্পানিতে ইনভেস্ট করবেন, সেই জিনিসগুলো আপনি বুঝবেন কীভাবে। এটার জন্য প্রথমে বলি, মিউচুয়াল ফান্ডস দু ধরনের হয়, একটা ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডস, একটা রেগুলার মিউচুয়াল ফান্ডস।
ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডস মানে আপনার মিউচুয়াল ফান্ডসের ইনভেস্টমেন্ট আপনাকে নিজেকে করতে হবে। আপনি চুজ করতে পারেন, ইন্ডিয়াতে অনেক ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডস কোম্পানি আছে যেখান থেকে আপনি ইনভেস্ট করতে পারেন, যেরকম জেরোধা একটা হয়, জেরোধার কয়েন প্ল্যাটফর্মের মাধ্যমে, এছাড়া গ্রো হয়, এছাড়া আরও অনেক আছে যার মাধ্যমে আপনি ডাইরেক্টলি মিউচুয়াল ফান্ডস কিনতে পারেন। কিন্তু এই ক্ষেত্রে আপনার জেনে রাখা দরকার যে আপনি ভালো মতো ইনভেস্ট তো করতে পারবেন, সেটা নিয়ে কোনো অসুবিধা হবে না, কিন্তু অ্যাডভাইসারি সার্ভিস মানে কোন মিউচুয়াল ফান্ডসে ইনভেস্ট করা উচিত, কত দিনের করা উচিত, কী ধরনের রিটার্ন এক্সপেকটেশন রাখা উচিত, এই ধরনের বিভিন্ন যে জিনিসগুলো আপনার জন্য কোন মিউচুয়াল ফান্ডসটা সুটেবল, রাইট, এই ধরনের অ্যাডভাইসগুলো আপনি ওখান থেকে পাবেন না। সেখানেই যদি রেগুলার মিউচুয়াল ফান্ডসের জন্য বলি, তো ওখানে আপনি সেই জিনিসগুলো পাবেন, মানে অ্যাডভাইসারি সার্ভিস যেটা মানে এক্সিকিউশন করতেও পারবেন, আপনার এক্সিকিউশন করতে মানে কিনতে বিক্রি করতে আপনার কোনো অসুবিধা হবে না, আর অ্যাট the same time আপনি অ্যাডভাইসারি সার্ভিসও পাবেন। তো এই জন্যই মানে ডিফারেন্স বলতে এটাই দেখতে পাবেন যেখানে অ্যাডভাইসারি সার্ভিস পাবেন না আর রেগুলার অ্যাডভাইসারি সার্ভিস পাবেন। আর এছাড়া আরেকটা বলতে পারেন যে এখানে কমিশন মানে যে চার্জেসটা হয় ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডসে যেহেতু অ্যাডভাইসারি সার্ভিসেস নেই, তো এখানে চার্জেসটা একটু কম হয় এক্সপেন্স রেশিওর মাধ্যমে। আর সেক্ষেত্রে রেগুলার মিউচুয়াল ফান্ডসের এক্সপেন্স রেশিওটা একটু বেশি হয়, যেহেতু অ্যাডভাইসারি সার্ভিসটা দেওয়া হচ্ছে রেগুলার মিউচুয়াল ফান্ডস যেখান থেকে আপনি কিনছেন তো সেখান থেকে অ্যাডভাইসারি সার্ভিসটা পাচ্ছেন, তো সেটার জন্য সেই এক্সট্রা কমিশন চার্জ হচ্ছে আপনার, রাইট। তো আমাদের মাধ্যমে আপনি রেগুলার মিউচুয়াল ফান্ডসে ইনভেস্ট করতে পারেন। তো আমি আপনাকে তখন অ্যাডভাইস করব, আমাদের তরফ থেকে সব রকম যে গাইডেন্স হয় সেইগুলো আপনি আমাদের থেকে পাবেন, সেটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। এবার আসছে প্রশ্ন, আপনার হয়তো ডাউটস থাকতে পারে, আমি সেই ব্যাপারে কিছু একটুখানি আপনাকে বলি। সাপোজ আপনি নতুন মার্কেটে, আপনি কখনো ইনভেস্ট করেননি কোনো কিছুতে, তো আপনি এখন বুঝতে পারছেন না আপনার কোন দিকে যাওয়া উচিত, ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডস না রেগুলার মিউচুয়াল ফান্ডস। তো আমরা সবসময় বলি যে আপনার জন্য সব কিছুই ওপেন আছে সবসময়, আপনি ডাইরেক্ট দিয়েও চুজ করতে পারেন, রেগুলার দিয়েও, বাট যেহেতু আপনি নতুন তো রেগুলারের মাধ্যমে সাজেস্ট করবো আপনাকে ইনভেস্ট করতে, কারণ আপনার তাহলে একটা নলেজ হবে যে কোন মিউচুয়াল ফান্ডটা আপনার জন্য ভালো বা আপনার কীভাবে আপনার প্ল্যান করা উচিত। তো এই ধরনের জিনিসগুলো আপনি ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডসের যে কোম্পানিজ সেখানে আপনি পাবেন না। এছাড়া অন্য কোয়েশ্চেন বলতে গেলে আপনার ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডসে অলরেডি ইনভেস্ট করা আছে, এখন কি আপনি রেগুলার মিউচুয়াল ফান্ডসে ইনভেস্ট করতে পারবেন? তো হ্যাঁ, তার উত্তর হচ্ছে হবে, আপনি করতে পারবেন। আপনার পাস্ট মানে আগের ইনভেস্টমেন্টস যেখানেই হোক না কেন, ডাইরেক্টে হোক বা রেগুলারে হোক, নতুন ইনভেস্টমেন্টস আপনি রেগুলারের মাধ্যমে করতে কোনো অসুবিধা নেই, রাইট? এছাড়া আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার অলরেডি ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডসে ইনভেস্ট করা আছে, সেটা কি কনভার্ট করা যাবে, মানে ওটাকে ট্রান্সফার করে দেওয়া যাবে রেগুলার মিউচুয়াল ফান্ডসে আমাদের মাধ্যমে, তাতে আমরা অ্যাডভাইসারি সার্ভিস দেবো। তো এটার অ্যান্সার মানে এটার উত্তর হ্যাঁ আবার না, দুটোই। কেন বলছি যে যদি আপনার পুরনো যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা আছে ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডসে, তো সেটা যদি ডিম্যাট অ্যাকাউন্টে থাকে, ডিম্যাটের মাধ্যমে, যেরকম জেরোধাতে হোক বা গ্রোথে বা অন্যান্য কোনো কোম্পানিতে, তো সেই ক্ষেত্রে আপনি তখন সেটাকে কনভার্ট করতে পারবেন না, ট্রান্সফার করতে পারবেন না, রাইট? তো সেক্ষেত্রে আপনাকে ওখান থেকে বিক্রি করতে হবে, তারপর এখানে নতুন করে আপনাকে কিনতে হবে। আর যদি আপনার এরকমভাবে থাকে যে ডিম্যাট অ্যাকাউন্টে যদি না থাকে সেই মিউচুয়াল ফান্ডসগুলো, সেই ক্ষেত্রে আপনি তখন ট্রান্সফার করে নিতে পারবেন, তো তাতে আপনার কোনো অসুবিধা হবে না। এছাড়াও যদি আপনার অন্য কোনো ডাউটস থাকে, কোনো কোয়ারি থাকে, কিছু জিজ্ঞেস করার থাকে মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টসের ব্যাপারে, মিউচুয়াল ফান্ডসে আপনার কিছু জানার থাকে, তো আপনি কোনো চিন্তা না করে আমাদেরকে বলতে পারেন। আমাদের যে ওয়েবসাইট আছে ওখানে গিয়ে আপনার ডিটেলস ফিল আপ করে দিতে পারেন, আর আমরা তখন আপনাকে গাইড করে দেবো।